সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত পেশেন্ট সাব্বির। সাব্বিরের বাড়ি কি ঝিনাইদহ নাকি?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। আজ থেকে চার মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে হাঁটুর লিগামেন্ট এসিএল অপারেশন করে দিয়েছি। সাব্বিরের আগে কি প্রবলেম ছিল এবং এখন কেমন আছে সেটা আমরা সবই শুনবো সাব্বিরের কাছে। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা যাচ্ছি সম্মানিত পেশেন্ট সাব্বিরের কাছে। আচ্ছা সাব্বির, কি সমস্যা হয়েছিল তোমার, কিভাবে হয়েছিল, কি সমস্যা ছিল?
আসসালামু আলাইকুম। আমার মূলত খেলতে যেয়ে ব্যথা পাই, অনূর্ধ্ব সতেরো খেলতে যাই, ফুটবল খেলতে যেয়ে আমি হেড দিয়ে বলটা ক্লিয়ার করে দিয়ে নিচে ছোট একটা গর্তে পা পড়ে পাটা মচকায় যায়। পরবর্তীতে আমি আর উঠে দাঁড়াতে পারি না, পাটা সোজা করতে পারি না। পরে আমার মানে রেফারি স্যার সোজা করে দিয়ে বাইরে পাঠিয়ে দিল। পরে আমি আর হাঁটতে পারিনি স্যার, যার কারণে পরে আমি আমার স্বাস্থ্য কমপ্লেক্সে গেলাম, ওখান থেকে প্রাথমিক চিকিৎসা নিলাম। নেওয়ার পরে ব্যথাটা একটু ভালো ছিল, পরে আবার যাতায় পরে এমআরআই করালাম যশোরে যে। এমআরআই করার পরে দেখলাম যে আমার এসিএল লিগামেন্ট ছিঁড়া আর হচ্ছে যে আপনার মিনিসকাসও ছিঁড়া। তো পরে আমি ডাক্তার দেখালাম, ওখান থেকে অপারেশনের একটা সাজেশন দিল। তো আমি অনেক বিব্রতর ভিতরে ছিলাম যে কি করব না করবো।
পরে
আরও অনেকের কাছে শুনছি, সবাই বলছে যে এরকম ইন্ডিয়া থেকে অপারেশনটা করলে ভালো হবে। তো আমি মানে ঘাটাঘাটি করা শুরু করলাম ইউটিউবে। ইউটিউবে ঘাটাঘাটি শুরু করার পরে এক পর্যায়ে আমি স্যারের মানে ঠিকানা খুঁজে পাই। পরে আমি স্যারের সাথে যোগাযোগ করি এবং আলহামদুলিল্লাহ স্যারের থেকে অপারেশন করে ভালো ফলাফল পাইছি। আর
এখন তুমি কি কি করতে পারো? এখন কি তোমার হাঁটু ঘোরে না, ব্যালেন্স ঠিক হয়ে গেছে?
না স্যার, হাঁটু ঘোরে না, ব্যালেন্স ঠিক হয়ে গেছে, আমি দৌড়াতে পারি, খেলাধুলো করতে পারি।
এখন হাঁটা চলা দৌড়াদৌড়ি সব পারো কিনা, খেলাধুলা?
আর সবচেয়ে বড় কথা স্যার, আমার অপারেশন হয়েছে চার মাস তেরো দিন, আমি দৌড়াতে পারি প্লাস খেলতেও পারি, মানে মোটামুটি খেলার পর্যায়ে চলে গেছি আমি স্যার।
মাশাআল্লাহ। তোমার এদিকে থাই মাসেলগুলা দুইটা পাঁচশো টাকা করে তো, দুইটা পাঁচশো টাকা করে বসেই করো, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, আমরা একটা জিনিস দেখেন, খেয়াল করেন যে ওর দুইটা থাই মাসেল কিন্তু সেম একই রকম হয়ে গেছে। এটা কিন্তু সাব্বিরই করছে। অপারেশন করে কিন্তু থাই মাসেল আসলে বিল্ড আপ করা হয় না, বিল্ড আপটা কিন্তু রুগীকেই করতে হয়। অনেক রুগী আমাদের কাছে কমপ্লেন করে যে অপারেশন হয়েছে স্যার, মাংস শুকাই গেছে। এখানে কিন্তু আসলে আমাদের ভূমিকা নেই, আছে ভূমিকা, আমরা দেখাই দিব যে কীভাবে কী ব্যায়াম করতে হয়, কিন্তু সেই ব্যায়ামগুলো কিন্তু রুগীকেই করতে হবে। ব্যায়ামগুলো করলে কিন্তু এই থাই মাসেলের যে বিল্ড আপ, এটার কিন্তু কোনো সমস্যা থাকে না। সেটা কিন্তু আপনারা নিজেই দেখলেন, মাত্র চার মাস, চার মাসের মধ্যেই কিন্তু তার থাই মাসেল পুরোপুরি বিল্ড আপ হয়ে গেছে এবং সে খেলাধুলাও করতে পারতেছে। এটা শুধুই সম্ভব একমাত্র বোথ সাইড যদি আমরা অ্যাডজাস্টেবল বাটন দিয়ে করি, এটাতে সম্ভব। আর স্ক্রু দিয়ে করলে গ্রেড ওয়ান ল্যাক্সিটি থাকবেই, সেই ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু ল্যাক্সিটি থাকবে এবং ফুল যে স্টেমিনা স্ট্রেংথ এটা আসে না। এখন এই যে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটন দিয়ে করলাম, এটা তোমার এখন কি মানে তোমার মনে হয় এটার জন্য কি এই অপারেশনের জন্য বিদেশ যাওয়ার দরকার আছে কিনা? তুমি যে ফলাফল পাইছো এবং বাংলাদেশে তো অনেক রোগী আছে, তাদের সম্পর্কে তোমার কি বক্তব্য?
আমার সকল রোগীদের সম্পর্কে একটাই মেসেজ যে অন্তত এই চিকিৎসার জন্য বাইরে যাওয়ার কোনো দরকার নাই। আমাদের বাংলাদেশেই এখন অনেক ভালো ভালো ডাক্তার আছে, যেমন স্যার একজন। আমি তো বলবো যে মানে যদি কেউ অপারেশন করায়, সার্জারিটা করায়, তো অন্য কোথাও যদি না যেয়ে ডাইরেক্ট স্যারের সাথে যোগাযোগ করতে, মানে এত ভালো অপারেশন, আরও অপারেশনটা ছিল একটা মনোমুগ্ধকর একটা অবস্থা। স্যার কথা বলতে বলতে মানে সে হাস্যসজ্জার একটা অবস্থায় আমাকে সাহস দিয়ে দিয়ে অপারেশনটা করাইলো। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম, স্যার আমাকে সাহস দিল। আর সবচেয়ে বড় কথা, আমার এলাকারও অনেক সার্জন ছিল, তো আমি তাদের কাছে দেখালাম, সবাই আমার আছে স্ক্রু দিয়ে সার্জারি করার পরামর্শ দিল। তো আমি স্যারের এটা খুঁজে পেলাম, স্যার আমাকে বললো যে স্ক্রু চেয়ে এটা ভালো হবে, তো এটাতে করে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্লাস আমি অনেকেই আছে ছয় মাস সাত মাস চলে যায় তাও দৌড়াতে পারে না, খেলা করতে পারে না, কিন্তু আমি চার মাসের ভিতরেই আলহামদুলিল্লাহ দৌড়াতে পারি, খেলাও করতে পারি, এবং আমার মাসেল এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি অনেক হ্যাপি। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই চিকিৎসার জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা নির্দ্বিধায় স্যারের সাথে যোগাযোগ করেন, ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সাব্বিরকে অনেক ধন্যবাদ, মানে অনেক মূল্যবান এবং সুচিন্তিত মতামত দিচ্ছে তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে প্র্যাকটিক্যালি। তাই আমি আমাদের দেশের সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা লিগামেন্ট ইনজুরি বা হাঁটুর যে কোনো সমস্যার জন্য আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমাদের সেন্টারে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।